দর্শক, আমরা এই মুহূর্তে অনেক খুশি, তাই না? আমরা আছি হচ্ছে মুকেশ বিলে। মুকেশ বিলে এত সুন্দর সৌন্দর্য, একটু দেখাও ওইদিকে চারিদিকে কত সুন্দর। এখানে আসলে আসলে মন ভালো হয়ে যাবে সবার ইনশাল্লাহ। আসো এদিকে, সামনে আসো, হাঁটি, এদিকে আসো, একটু এদিকে আসো, দাঁড়াও। হ্যাঁ, এখানকার সবুজ আপনাকে মুগ্ধ করবে। আর এইখানে আসলে একদম বিলের মাঝখানটায় আমরা চলে আসছি। বিলের মাঝখানটার ভিতর দেওয়া হচ্ছে একটা রাস্তা আছে, সরু রাস্তা। সম্ভবত এইটা হচ্ছে শুকায় গেছে, এটার উপর দিয়েও হয়তো বা কখনো ঢেকে যায় এরকম একটা মনে হচ্ছে রাস্তা দেখা। আহ, রাস্তাটা দেখাইতেছো, রাস্তা দেখা, রাস্তার যে অবস্থা দেখেন, দুই পাশে কিন্তু অনেক ঘাস, কচুরি পানা চারিদিকে। আর হচ্ছে বিলটা অনেক বড়, বিলের মাঝখান দিয়ে হচ্ছে ইয়া যে কারেন্টের কি বলে খাম্বা বা টাওয়ার আছে, এই যে এই পাশে ওই পাশে দেখো, ওই যে কারেন্টের টাওয়ার,
এটা কি পাতা? কি পাতা?
কারেন্টের টাওয়ার আছে।
এটা কি পাতা?
এটা কি পাতা?
হাই
হাই, এদিকে আসো, এই যে এখানে আমার কোলে আসো। হ্যাঁ, এইবার হাই দাও, এবার হাই দাও, হাই।
হাই
আমরা কিন্তু ফ্যামিলি সহ ঘুরতে আসছি, তো আমরা অনেক এনজয় করতেছি।
আ আ
তো আপনারাও এখানে আসবেন, তবে আসলে আশা করি দিনের বেলায় আসবেন, সন্ধ্যার পরে আসবেন না, কারণ এই জায়গাটা একদম স্তব্ধ, নীরব। দেখি তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আহ, আমরা যদি একটু সামনে যাই, দেখতে পাচ্ছেন এই দুই ধার দিয়ে কিন্তু বড় বড় যে গাছ আছে, এগুলো কি গাছ? এগুলো, এই গাছগুলোর নাম কি? ধনচা। ধনচা গাছ না সত্যি কি এগুলা নাকি? আচ্ছা, এই গাছগুলোর নাম কি বলতে পারবেন? হ্যাঁ, ধনচা। আসলে আমরা যে বলি ভাই, এগুলো সে ধনচা গাছ। ভাই, ওই পাশে কি যাওয়া যায় এই রাস্তা দিয়া? যাওয়া যায় না। হুম। ভাইজান, এই জায়গায় একটা পার্ক আছে না, কই জানি? ওই ওই পাশে যাইতে হবে না? পার্কের নাম কি বলতে পারবেন? হ্যাঁ, কুলহাটি। আচ্ছা, হ্যাঁ, পার্ক, পার্ক। আচ্ছা, সোহাগপল্লী এদিকে না? আসো। হ্যাঁ, তো আশা করি আপনারা এখানে খুব এনজয় করবেন। আসো আসো বাবা, চলে আসো, এই যে মা, আম্মু এদিকে আসো।
তো আসলে আমাদের এটা হচ্ছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বা ফ্যামিলি ব্লগ যেটাই বলেন না কেন, আমরা কিন্তু আমার ফ্যামিলি নিয়ে, মানে আমরা সপরিবারে আমি, আমার মেয়ে এবং আপনাদের ভাবি সবাই কিন্তু এখানে ঘুরতে আসছি। খুব এনজয় করতেছি। আপনারাও আসবেন শুক্রবার, আজকে ছুটির দিন, তো ছুটির দিনে ঘুরতে আসবেন। আপনাদের আশা করি মনটা কিছুটা হলেও ভালো হবে। হ্যাঁ, আসলে ফ্যামিলি নিয়ে সবারই ঘোরা উচিত, মাঝে মধ্যে তাদেরকে সময় দেওয়া উচিত। তাহলে মনটা ফ্রেশ হয়, মন মানসিকতা ভালো থাকে এবং কি বলবো, সবুজ বা নেচারের কাছে আসলে অবশ্যই আপনার মন ভালো হবে। কারণ সবুজই হচ্ছে এমন একটা জিনিস যা আপনার চোখকে ঠান্ডা করে, মনকে শীতল করে, হৃদয়কে ঠান্ডা করে। সো সবুজের কাছে আমাদের সবার আসা উচিত। আচ্ছা, আমরা একটু সাক্ষাৎকার নেই আমার ছোট্ট মেয়েটার কাছ থেকে। আসো, পানি খাবে? আচ্ছা আবু, তোমার কেমন লাগতেছে? এইটা কি বললা? কেমন মার তো পানি খাবে। ওই যে তোমার জন্য একটা আপু পানি নিয়ে আসছে, ওই যে সামনে, ওই যে যাও। কি হলো, যাও।